কেমন আছেন সবাই? আমার নাম সানিউর রহমান। এই ফেসবুকে আমি আপনাদের জন্য লেখালেখি করি, বাস্তব ভিত্তিক কিছু কার্টুন আঁকি, মানে হাস্যরসের মাধ্যমে আমি কিছু বাস্তবতা উপস্থাপন করার চেষ্টা করি। যাই হোক, একটা ভিডিও বানাচ্ছি ওই আমাদের হাসিনা, হাসিনা মানে সরি ওই হেড অফ the government, উনি যে সৌদি আরব থেকে ঘুরে আসলেন, তারপরে উনি প্রেস কনফারেন্সে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছিলেন। তো ওনার বক্তব্য শুনে আমি নিশ্চিত যে ওনার বয়স হয়ে গেছে, বেটি পাগল হয়ে গেছে। তা আপনারা নিজেরাই দেখুন ও কি বলছে উনি।
বাদশাকেও আমি বলেছি যে সন্ত্রাস দমনের ক্ষেত্রে, জঙ্গিবাদ দমনের ক্ষেত্রে যে কোনো উদ্যোগে বাংলাদেশ সবসময় সহায়তা করবে।
ও মোর খোদা, আমাদের হেড অফ the government কয়টা কি? আইএসআইএস এর মদতদাতা সৌদি আরবে, উনি জঙ্গিবাদ দমনের জন্য সহায়তা করবে।
এবং এই যে দুটো মস্ক, আমাদের মসজিদ এবং আমাদের কাবা শরীফ, এটারও নিরাপত্তা বিধানে বাংলাদেশের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা দরকার, এমনকি সামরিক সহযোগিতা দিতেও আমরা প্রস্তুত।
শালা নিজের দেশের মানুষের কোনো নিরাপত্তা নেই, জলজন্ত মানুষ খুন হয়ে যাচ্ছে, তাদের নিরাপত্তা দিতে পারতেছো না তুমি। আর ওইখানে ওই কাবা শরীফ একটা চারকোনা একটা বাক্স জড়বস্তু, সেটারে তুমি নিরাপত্তা দেওয়ার জন্য সামরিক শক্তি পাঠাবা। আরে বেটা, আল্লাহর মাল আল্লাহরে নিরাপত্তা দিতে দাও না, তোমার মাথা ব্যথা দরকার কি?